আমার অনেক দর্শক বন্ধু আছেন এবং আমাদের বাড়ির চারপাশে অনেক লোকজনকেই আমি দেখতে পাচ্ছি যারা এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালের খারিফ মরশুমের টাকা কিন্তু পাননি। বাংলা শস্য বীমা তারা ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের কাছে রিসিট কপিও আছে। স্ট্যাটাস কি করে দেখতে হয় সেই রিলেটেড ভিডিও তো আমি অলরেডি বানিয়েছিলাম বাংলা শস্য বীমার ওয়েবসাইটে এসে। এখানে আপনাদের ভোটার কার্ড নাম্বার খারিফ দু হাজার চব্বিশ লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন কি স্ট্যাটাস আছে। এবার যাদের এন্ট্রি হয়নি সেক্ষেত্রে এখানে যারা যখন ভোটার কার্ড নাম্বার পুট করছে তারা দেখছে নো ডাটা ফাউন্ড। এবার অনেকের এন্ট্রি হয়েছে, সেখানে হয়তো কোনো ইউটিআর নাম্বার জেনারেট হয়নি, ক্লেম কোনো কারণে রিজেক্ট হয়েছে, অথবা দেখা যাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার ভুলের জন্য টাকাটা হয়তো অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে গেছে। এরকম যদি প্রবলেমের মধ্যে আপনি পড়ে থাকেন তাহলে আপনি কি করবেন? যেহেতু ক্লেম দিচ্ছে Bajaj Allianz general insurance company, সেই জন্য আপনাকে তাদেরকে মেল করতে হবে। এবার মেল করবেন কি করে বা কি কি ডকুমেন্ট পাঠাতে হবে সেটা এবার আমি আপনাদেরকে বলে দেবো। এখানে আমি একজন ব্যক্তির সবকিছু ডকুমেন্ট স্ক্যান করে নিয়েছি। প্রথমে আপনাকে একটা দরখাস্ত লিখতে হবে, সেই দরখাস্তটা ইংরাজিতে হবে। বাজাজ অ্যালায়েন্স কোম্পানিকেই আপনি দরখাস্তটা করবেন এবং ইংরাজিতে মেনশন করে দেবেন আপনার কি প্রবলেম হয়েছে বা কি কারণে আপনার টাকাটা ঢোকেনি, সেটা তো আপনি এই স্ট্যাটাস চেক করলেই বুঝতে পারবেন। যদিও আপনাদের বারবার বলছি স্ট্যাটাস কী করে দেখতে হয় সেই রিলেটেড ভিডিও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করলে আপনাদের সামনে এই টাইপের একটি কাগজ ওপেন হবে, যেখানে আপনাদের সাম অ্যাসিওর্ড কত টাকা হয়েছে সেটা লেখা থাকবে। নেক্সট স্টেজে গেলে আপনাদের কি প্রবলেম আছে সেটা দেখা যাবে। যেমন এখানে এই ব্যক্তির claim yet not generated against the given policy number দিয়ে এখানে একটা পলিসি নাম্বার দেওয়া আছে, এনার ক্লেম জেনারেটই হয়নি। এবার বিডিও অফিসে গেলে তারা কিছু বলতে চাইছে না, তারা বলছে সোজাসুজি আপনি ইমেল করুন। এবার ইমেল করতে গেলে এই দুটো কপি আপনাকে স্ক্যান করে নিতে হবে। তার সাথে আপনি যে জমা দিয়েছেন, মানে আপনি যে ফর্মটা জমা করেছিলেন, এই যে একটা প্রাপ্তি স্বীকার অংশ ছিল, এটাকেও আপনাকে স্ক্যান করে নিতে হবে। তারপর আপনার ভোটার কার্ড, আধার কার্ড, পর্চা, মানে যে পর্চাগুলো আপনি বাংলা শস্য বীমার ফর্মের সাথে জমা দিয়েছিলেন সেই সমস্ত পর্চাগুলি এবং ব্যাংকের অ্যাকাউন্ট, এবং যদি আপনার টাকা না ঢুকে থাকে সেক্ষেত্রে ব্যাংকের স্টেটমেন্ট, মানে যেদিন টাকা ছাড়া হয়েছিল সেই দিন থেকে যেদিন আপনি মেলটা করছেন সেই দিনের পর্যন্ত ব্যাংক স্টেটমেন্ট বা পাসবইয়ের যদি আপডেটটা থাকে সেই আপডেটগুলো আপনাকে স্ক্যান করে নিয়ে একটা পিডিএফে অ্যাটাচ করে তাদেরকে কিন্তু পাঠাতে হবে। আবার বলে দিচ্ছি কী কী পাঠাতে হবে। একটা ইংরাজিতে দরখাস্ত লিখতে হবে যে আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন কিন্তু টাকা আসেনি কোনো কারণবশত, বা স্ট্যাটাস যেটা দেখাচ্ছে সেই স্ট্যাটাসটা মেনশন করে দিলেন। তার সাথে ফর্ম যে জমা করেছিলেন তার প্রাপ্তি স্বীকার অংশটা, যে স্ট্যাটাস দেখাচ্ছে সেই অংশগুলির স্ক্রিনশট, প্লাস আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, ব্যাংকের যে ব্যাংক স্টেটমেন্ট আছে এবং পর্চা যেগুলো আপনি জমা করেছিলেন সেগুলো কিন্তু আপনাকে একটি জায়গায় মেল করতে হবে। মেল আইডিটি হলো এইটা যেটা এখন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, এবং আমি ডেসক্রিপশনেও এটা মেনশন করে দেবো। এই মেল আইডিতে আপনাকে মেল করতে হবে। মেল করার পর আপনি একটি কনফার্মেশন পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে। মেল করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই রিটার্ন মেলটা চলে আসবে। এখানে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার উল্লেখ করা থাকবে এবং আপনার যদি মেল পাঠানোর পর কোনো রকম সমস্যা হয়ে থাকে বা মেল পাঠানোর পর আপনি আদৌ কোনো রকম ক্লেম পাবেন কিনা সেটা জানার জন্য এখানে যে টোল ফ্রি নাম্বার আছে এই নাম্বারে ফোন করে এই সিরিয়াল নাম্বারটা মেনশন করলে তারা আপনার যে এখন স্ট্যাটাসটা আছে সেটা কিন্তু দেখে বলে দিতে পারবেন কি অবস্থায় আছে বা ভবিষ্যতে আপনি কোনো রকম সুরাহা করতে পারবেন কিনা। আর মেল যখন করবেন অবশ্যই সেখানে সাবজেক্ট লিখে দেবেন claim not received please help, এটা আমি লিখেছি। এবার আপনারা আপনাদের মতো একটা সাবজেক্ট লিখে দেবেন। এইভাবেই কিন্তু আপনারা বাংলা শস্য বীমার যে আপনারা টাকা পাচ্ছেন না বা কারোর টাকা আটকে গেছে বা কোনো প্রবলেম হয়েছে, হয়তো দেখাচ্ছে অনেক টাকা আপনার পাওয়ার কথা, হয়তো সত্যি করেই আপনার ক্ষতি হয়েছে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, কোনোভাবে হয়তো আটকে গেছে, সেক্ষেত্রে আপনারা এইভাবে এইভাবে তাদেরকে মেল পাঠিয়ে এই সমস্যার সমাধান করতে পারে। এমন অনেক দর্শক বন্ধু আছেন তারা কিন্তু এখনও ভাবছেন যে কি করব, কিন্তু এরকম মেল পাঠিয়ে অনেকেই কিন্তু টাকা পেয়েছেন। এই প্রসেসটা অনেকদিন থেকেই চলছে, কিন্তু দেরিতে ভিডিও বানানোর কারণ হলো এটাই, আমি কনফার্মেশন পাইনি, কারণ মেল করার পরেও অনেকে কিন্তু টাকা পাচ্ছিল না, এরকম একটা ব্যাপার হচ্ছিল। কিন্তু একজনে দেখা গেল যে আজকে অলরেডি টাকা পেয়ে গেছে, সেই জন্য আমি ভিডিওটা বানিয়ে দিলাম। আশা করি আপনাদেরও কাজে লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।